এই মুহূর্তে নজরে রাখবো পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর ঘাটিতে শুটকি মাছের গোডাউনে ভয়াবহ আগুন, আ*গুনে পুড়ে ছাই লক্ষ লক্ষ টাকার শুটকি মাছ। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল, কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো এবং ক্ষয়ক্ষতির পরিমাণই বা কি জানতে পারা গেছে, কি জানতে পারছো?
দেখো, তোমাকে বলে রাখি, গতকাল রাত্রে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগর কোস্টাল থানার অর্থাৎ গঙ্গাসাগর এলাকায়। এই ভয়াবহ অগ্নিকাণ্ডে শুটকি মাছের যে গোডাউন ছিল সেই গোডাউনটা সম্পূর্ণ পুড়ে ভস্মীভূত হয়ে যায়। কিন্তু গোডাউনটার যে আগুন লেগেছে, কেন কিভাবে লেগেছে সে এখনো পর্যন্ত তদন্তে উঠে আসেনি। তুমি জানবে, এই সমস্ত এলাকার মানুষ অর্থাৎ সুন্দরবনের প্রত্যন্ত এলাকার সমুদ্র উপকূলবর্তী এলাকায় যে সমস্ত মানুষ থাকে, এই যে শীতের মরশুম, এই মরশুমটা সাধারণত শুটকি মাছের ব্যবসা হয়, ইম্পোর্ট এক্সপোর্ট সমস্ত কিছু। কারণ তুমি বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক খুব একটা ভালো না হলেও এবারে শুটকি মাছের ব্যবসা মার খাচ্ছে। যদিও বর্তমানে কিছুটা হলেও সম্পর্ক ভালো হয়েছে, কারণ এই সময় শুটকি মাছ করে বাংলাদেশ, শ্রীলঙ্কা থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় এরা কিন্তু মালগুলোকে রপ্তানি করে, আর সেই মালগুলো দিয়ে সংসার চালায়। প্রচুর মানুষ এই শুটকি মাছের সঙ্গে ব্যস্ত। কিন্তু গতকাল হঠাৎ করে গোডাউনে আগুন লাগে যায়, প্রায় 3 থেকে 4 লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে মনে করা হচ্ছে। তদন্ত চলছে, কিন্তু কারোর কোনো মানুষের কোনো ক্ষতি হয়নি।
ধন্যবাদ গোপাল। আপনারা শুনলেন, গতকাল রাত্রে কিন্তু এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে শুটকি মাছের গোডাউনে এই আগুন। পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর ঘাটিতে শুটকি মাছের গোডাউনে ভয়াবহ আগুন কিন্তু ভস্মীভূত হয়ে গেছে। তবে কিভাবে আগুন লাগলো তা কিন্তু এখনো স্পষ্ট নয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।